শরীফ।
আরো জোরে হবে।
দিদার দাও গো,
আরো জোরে।
দিদার দাও গো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। যার গলায় যত যাচ্ছে একসঙ্গে হবে, ঠিক আছে? আমি আবার গাইছি, একসঙ্গে গাইবো, দেখি।
নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
হচ্ছে না জোরে আওয়াজ হবে, একদম মনের মনের পর্যন্ত যেন আওয়াজ চলে যায়। সবাই মিলে, সবাই আমার ভাইরা যারা যেখানে আছো সবাই মিলে একসঙ্গে চলো।
ইয়া রাসূলুল্লাহ।
হচ্ছে না এদিক থেকে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
আরশে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
মোটা ভাই টাকা দাও, লজেন্স আনতে দে। এই লজেন্স খাবি তোরা? হ্যাঁ বলিস নে, ওর ভেতরে দেড় টাকা মাসিকে শুরু হয়ে গেছে। ও এমন কিপটে লোক, ও টাকা দেয় না কোথাও, সব জায়গায় আমাকে দিতে হয়। প্রথম কথা তোরা যে হ্যাঁ বলিস, যে দেখ বুকের মধ্যে দেড় টাকা মাসিক হচ্ছে। তারপরে আজকে লজেন্স খাওয়াবে মোটা ভাই, কে খাওয়াবে? জোরে বল। মোটা ভাই, মোটা ভাই বাচ্চা কাচ্চা আবদার করেছে, আজ কোনো কিপটেমো করো না, দাও একশো টাকা দাও, লজেন্স আনি, জোরে আওয়াজ দেবে ওরা, জোরে আওয়াজ দেবে। দাও আমাদের মাওলানা সাহেবের কাছে দাও। মোটামুটি এই মোটা ভাই লজেন্সের টাকা দিচ্ছে, দেখ বাবা লজেন্সের টাকা দিচ্ছে, এতক্ষণ যে আওয়াজ হয়েছে তার থেকে জোরে হবে। লজেন্সের টাকা দিয়েছে, এবার জোরে হবে তো? দেখি একবার চেক করে নেই।
ইয়া রাসূলুল্লাহ
টাকা দিয়েছে? একটু দাঁড়ান, জোরে আওয়াজ হলে টাকা ফেরত দেবো। আরো জোরে হবে।
ইয়া রাসূলুল্লাহ।
হচ্ছে না? মন জোড়ানো আওয়াজ, হাত থেকে তুলে আমার রাসূলকে খুশি করার জন্য যার গলায় যত জোর আছে আমার নবী পাককে স্মরণ করে হাত তুলে আওয়াজ হবে।
ইয়া রাসূলুল্লাহ।
তোদের কি জামা ছেঁড়া? হাত তুলিস না, হাত তোল সবাই, হাত সবাই, বাচ্চা কাচ্চা সবাই হাত তোলো দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। পৃথিবীর যত কানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা।